বিবাহ এবং তালাক রেজিস্টার করে, যে যে ডিভোর্স ইত্যাদির কাগজগুলো যারা তৈরি করে, এখানে তিন তালাকের একটা বিষয় আমাদের হানাফি মাযহাব মতে আশা করি আমরা সকলেই আমাদের জানা আছে যে স্বামী যদি যে কোনো অবস্থাতে এক বাক্যে হোক, একাধিক বাক্যে হোক, এক বৈঠকে হোক, বিভিন্ন বৈঠকে হোক, যে কোনোভাবে যদি তিন তালাক উচ্চারণ করে তিন তালাক হয়ে যাবে। এটা আমাদের হানাফি মাযহাবের মুফতাবিহি কথা, ফতোয়াযোগ্য কথা। এটা আমাদের হানাফি মাযহাবে এটাই আমল। যে কোনোভাবে স্বামী যদি তিন তালাক বলে ফেলেন, লিখে ফেলেন, তাহলে তিন তালাকই হয়ে যাবে। আর তিন তালাক হলো তালাকে মোগাল্লাজা। তিন তালাক হয়ে যাওয়ার পরে স্বাভাবিকভাবে ওই স্ত্রীকে নিয়ে সংসার করার আর কোনো সুযোগ থাকে না। হাত্তা তানকিহা জাওজান গায়রা, ওই মহিলা দ্বিতীয় স্বামী গ্রহণ করার আগ পর্যন্ত প্রথম স্বামীকে নিয়ে সংসার করার আর সুযোগ নাই। তো এই আমাদের কাজী সাহেবরা এবং যারা কোর্টে তালাক রেজিস্টার করে উকিলরা, তো ওনরা লিখতে গিয়ে এক তালাক, দুই তালাক, তিন তালাকে লিখে ফেলেন। একজন সাধারণ মানুষ সে আসছে তার স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ করে তার মন খারাপ, স্ত্রীকে আর রাখবে না, তালাক দিয়ে দিবে। তো ঠিক আছে, সে তালাক দেওয়ার অধিকার আছে, সে দিতে পারে। তো উদ্দেশ্য তো স্ত্রীকে নিয়ে সংসার না করা। এখানে যদি কাগজে লেখা হয় যে এক তালাকে বায়েন দিয়ে দিলাম, তাহলেও কিন্তু তার বৈবাহিক সম্পর্ক শেষ। ওই স্ত্রী এখন অন্য কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যেতে পারবে, ইদ্দত শেষে যেহেতু বায়েন হয়ে গেছে। দুই তালাকে বায়েন দিলেও সম্পর্ক শেষ হয়ে যায়। তো যেটা দরকার আমার সম্পর্কটা বিচ্ছেদ করা, সেখানে এক তালাক দুই তালাক দিলে যথেষ্ট, তিন তালাকের প্রয়োজন নাই। আবার এক তালাক দুই তালাক দিলে সুবিধা হলো, আমরা যেহেতু ফতোয়ার সাথে অনেকটা সম্পর্ক, তো প্রায় সময় যেটা দেখা যায় যে বিচ্ছেদের পরে আবার উভয় পক্ষের ভিতরে একটা অনুতপ্ততা সৃষ্টি হয়, তারা আবার মিলতে চায়। এটা শতকরা নব্বই থেকে পঁচানব্বই বিচ্ছেদের ঘটনাই পরবর্তীতে আবার উভয় পক্ষ একত্রিত হইতে চায়, আবার পুনরায় সংসার করতে চায়। তো এক তালাক দুই তালাককে যদি থামা হয়, তাহলে আবার স্বাভাবিকভাবে বিবাহ নবায়নের মাধ্যমে অথবা রজায়াতের মাধ্যমে সংসারটা করার সুযোগ আছে। আর অযথাই তিন তালাক বললে অথবা তিন তালাক কাগজে লিখে দিলে স্বাভাবিকভাবে আর সংসার করার সুযোগ থাকে না। এটা খুব একটা মানে ক্রিটিক্যাল এবং জটিল বিষয়। আবার হাত্তা তানকিহা জাওজান গায়রার যে মাসালা আছে, মাসালার উপর আমল করাও তো অত্যন্ত কঠিন। আমার স্ত্রী আবার অন্য জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, সেখান থেকে আবার ঘুরে ফিরে আসবে, এটাও তো মেনে নেওয়া অত্যন্ত কঠিন ব্যাপার। তো এই বিষয়ে আমি অনুরোধ করব আমাদের যারা মুরব্বী উলামা ইকরাম আছেন, যে বিভিন্ন জায়গায় যারা কাজী আছেন, উকিল আছেন, এগুলো যারা লেখেন, উম্মতকে বাঁচানোর জন্য বিশাল এক ফিতনা এবং সংকট সৃষ্টি হয়েছে তালাক নিয়ে। এজন্য তিন তালাক যেন কোনো কাগজে লেখা না হয়। কাজীরা উকিলরা তিন তালাক লিখবে না, সর্বোচ্চ এক এবং দুই তালাক লেখে ক্ষান্ত হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আখির দাওয়ানা।